নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য একটাই, 3rd Sem-এর পরীক্ষার রুটিন অ্যান্ড এক্সাম সেন্টারের শিডিউল ইতিমধ্যে তোমরা পেয়ে গেছো, দিয়ে দিয়েছে আজকে। তো সেই ক্ষেত্রে তো একটা সমস্যার সৃষ্টি হয়েছে, যে ক্ষেত্রে আজকেই তোমরা দুটো নোটিশ পেয়েছো, যেখানে দুটো আলাদা আলাদা ডেটে রুটিন আছে। একটা আগে বলা হয়েছিল 24 তারিখ, তারপর বলা হয়েছিল 2 তারিখ। তো কোনটা রিয়াল নোটিশ, এটা নিয়ে অবশ্যই আমি কথা বলবো ভিডিওতে, এবং কি কারণে মানে ডবল নোটিশ পাবলিশ হলো বা কি কারণে রিভাইজ নোটিশ পাবলিশ হয়ে ডেটটা চেঞ্জ হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। মূল কারণ আর আশেপাশে যে কারণগুলো আছে সমস্ত কারণই কিন্তু আজকের ভিডিওটাতে ডিটেলসে আলোচনা করব। তার কারণ অনেকেই কনফিউজড হয়ে আছে, বিভিন্ন জায়গা থেকে অনেকেই কিন্তু ভুলভাল খবর ছড়াচ্ছে, যে অনেক কিছুই খবর, যে এই খবর এসছে, ওই খবর এসছে, মেল এসছে, অনেক কিছু ছড়াচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি জেনুইন ইনফরমেশন দেওয়ার জন্যই আজকের ভিডিওটা বানানো। তো প্রথমেই জেনে নেওয়া যাক কোনটা আসল খবর। সেক্ষেত্রে এটাই আসল খবর যে তোমাদের সেকেন্ডে যে নোটিশটা পাবলিশ হয়েছে, অর্থাৎ 2 তারিখ থেকে যে এক্সাম, সেটাই তোমাদের final and revise updated notice, সেটাই তোমাদের ফাইনাল হিসাবে ধরা হচ্ছে। এক্সাম সেন্টার লিস্ট যেটা দেওয়া হয়েছিল সেটাই আছে। এই মুহূর্তে এক্সাম সেন্টার লিস্ট চেঞ্জ করার ভাবনা এখনও অবধি করা হয়নি। সেন্টার লিস্ট সেরকম চেঞ্জ করার দরকার হয় না। আর এটা চেঞ্জ হওয়ার কারণটাও তোমাদের সকলের জানা দরকার। এর পিছনে মূলত দু তিনটে কারণ রয়েছে, যে কি কারণে এই ডেটে এক্সাম করাতে হলো 24 তারিখ না করিয়ে। দেখো, মূলত প্রথম কারণ তো অবশ্যই 5 দিনের মধ্যে এক্সাম হওয়া সম্ভব নয়, তো এটা তো সকলেই জানো। কিন্তু মানে রুটিন দেওয়ার 5 দিনের মধ্যেই, কারণ একটা সিটিং ম্যাট্রিক্স এসবের ব্যাপার থাকে। কিন্তু এইটা মূল কারণ না। মূল কারণ হচ্ছে তোমাদের মাঝে কিন্তু অনেক যে কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন জন ফর্ম ফিল আপ করেছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সাম যেগুলো আছে, অনেকের সেই ডেটগুলো কিন্তু পড়ে গেছে। ওই ডেটে অনেকের এক্সাম পড়ে গেছে, কম্পিটিটিভ এক্সাম, সেই কারণে মূলত চেঞ্জ করা হয়েছে। এই এক্সাম ছাড়াও আর একটা কারণ রয়েছে, ইউনিভার্সিটির মধ্যে কিন্তু ইন্টার কলেজ অ্যাথলেটিক একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। সেক্ষেত্রে সেইটা শিডিউল অনুযায়ী বিভিন্ন ডেট আর কি কিন্তু রুটিনের সাথে ম্যাচ করে যাওয়ার কারণে চেঞ্জ করা হয়েছে এই ব্যাপারগুলো। আর তাছাড়া মার্চেই করা হচ্ছে, তার কারণ, আর ফার্স্ট সেমিস্টার বিশেষ করে ওটাও মার্চেই কমপ্লিট করানো হবে। তার মূল কারণ হচ্ছে তোমাদের এপ্রিলে কিন্তু ভোট রয়েছে। তো ভোটের কারণে যত এক্সাম আছে সমস্ত এক্সামই কিন্তু তোমাদের মার্চের মধ্যে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করা হবে, কারণ এপ্রিলে কোনো প্রকার এক্সাম তোমাদের কিন্তু হবে না, যা এক্সাম হবার সমস্ত মার্চে কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে মূল কারণ।
যে তোমাদের বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের জন্যে তোমাদের ডেটটাকে চেঞ্জ করে 24 থেকে 2 করা হলো। সেকেন্ড হচ্ছে ইন্টার কলেজ অ্যাথলেটিক কম্পিটিশান, সেটা আছে বা প্রোগ্রাম সেটা আছে। থার্ড তো অবশ্যই ভোট, আর ফিফথ অবশ্যই কলেজের একটা সিটিং ম্যাট্রিক্স আসার ব্যাপার থাকে। তোমাদের যারা যারা ফর্ম ফিল আপ করেনি তাদের একটা ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হয়, আবার নতুন করে অ্যাডমিট আসে যাদের ক্ষেত্রে অ্যাডমিট ভুল থাকে সেক্ষেত্রে। তো বিভিন্ন কারণে এই সমস্ত মূল কারণ এগুলোই, এই কারণগুলোর জন্যই কিন্তু তোমাদের এক্সামটা পিছিয়ে 24 থেকে 2 করা হয়েছে। এবার অনেকের প্রশ্ন যে যদি 2 করা হয়েই থাকে তাহলে এখনও অবধি আপডেট কেন হলো না? সব নোটিশ ওয়েবসাইটে দেয় না, অনেক নোটিশ কি হয় প্রিন্সিপালদের কাছে ফরওয়ার্ড হয়ে যায়। বিভিন্ন ইম্পর্টেন্ট নোটিশ অনেকেই যেগুলো দেখবে তোমরা ওয়েবসাইটে পাবলিশ হয় না। এবার আগে যেগুলো দিয়ে দিয়েছিল সেটা এখনও অবধি তোলা হয়নি, অবশ্যই সেটা তুলে নেওয়া উচিত, এখন তুলে নেওয়া হবে হয়তো ফিউচারে। তো এখনও অবধি কিন্তু 2 তারিখটাই ফাইনাল নোটিশ। আর যা যা খবর আসছে এই মুহূর্তে আর কোনো খবর বিশ্বাস করার দরকার নেই। যদি আর কোনো প্রকার আপডেট ফিউচারে আসে অবশ্যই আমার এই চ্যানেলেই তোমরা আপডেট পেয়ে যাবে। আমি আবার আপডেট দিতে চলে আসবো তোমাদের সকলের জন্য, যেটা জেনুইন ইনফরমেশন সেটাই আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা একটু উপকারী মনে হয়ে থাকে বা ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবে না। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই। আর তোমাদের সমস্যার জন্য অবশ্যই আমি পাশে আছি। যদি কন্ট্রোলার ডিপার্টমেন্টে কথা বলতে হয়, কোনো টিচারের সাথে কথা বলতে হয়, ইউনিভার্সিটির ভেতরের কথা বলতে হয়, অবশ্যই আমি তোমাদের জন্য অবশ্যই সেই চেষ্টা করব। আর তোমাদের কাছে সর্বপ্রথম চেষ্টা করব ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার। তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। কমেন্ট বক্স অবশ্যই তোমরা ইউজ করে তোমাদের মনের প্রশ্ন সেখানে প্রকাশ করতে পারো। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকলে তোমাদের এক প্রকার লাভ, তার কারণ আমরা যখনই যে ইনফরমেশনটা তোমাদের দেওয়ার চেষ্টা করব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান বারে আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ, আশা করি সকলেরই ডাউট ক্লিয়ার হয়েছে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।